দেখছিস এলাকার ছেলে কাণ্ডটা? ওরা দেখেও কথা বলে না, কত বড় বেয়াদব হয়ে গেছে। দেশটা রসাতলে গেল। এই ডাক্তারদের ডাক।
এ ভাই, এ মাতব্বর সাহেব ডাকে।
কি ভাতিজা, দেখেও না দেখার ভান করে চলে গেলা। এলাকার ময় মুরব্বী, সালাম কালাম তো নাই, ওসব ভুলে গেছো না?
ওই কাকা, একটু তাড়ার মধ্যে আছিলাম তো, তাই খেয়াল করিনি।
কিসের এত তাড়া, এইভাবে চলে যাওছো?
ওই কাকা, হয়েছে কি, একটা খুশির সংবাদ ছিল, আপনাকে তো আবার দিতে ভুলে গেছি।
কি সেই খুশির সংবাদ?
ওই কাকা, এই কন্যা সন্তানের পিতা হইলাম আর কি।
মাশাল্লাহ, মাশাল্লাহ, খুব ভালো তো। যে পরিবারে প্রথমে কন্যা সন্তান হয়, সে পরিবার তো আল্লাহর রহমত আসে। খুব ভালো তো। তা বাবার নাম কি রাখলা?
কাকা, এই নাম রাখলাম ললিতা।
হ্যাঁ, এই সব নাম রাখে? দিন দিন ছেলেপেলেরা রসাতলে গেল। নাম যত ছোট রাখতে পারবা তত ভালো। এত বড় নাম কেউ রাখে?
কাকা, আপনি ময় মুরব্বী মানুষ, আপনি বলেন কি নাম রাখা যায় তাইলে?
এত বড় নাম কেউ রাখে? শোনো, তার থেকে আমি বলি, ওই ললিতার মাঝখানে লটা কাটে দিয়ে লতা নামটা রাখো। ছোট একটা নাম, খুব সুন্দর একটা নাম, বুঝেছো?
তো কাকা, আপনার নামটা যেন কি?
কেন, জানো না? বাদল সরকার।
তো কাকা, বাদলের দটা বাদ দিলে কেমন হয়?
আমি পারি না, আর পারি না।